এখন আমাকে আবার ট্র্যাক করবে, এই যে আমাকে আবার সে ট্র্যাক করবে। এই ট্রাইপডটিকে আপনি আরো এক্সপান্ড করতে পারবেন, অর্থাৎ লম্বা করতে পারবেন। এই যে দেখেন, নিচু জায়গায় হোক স্মুথলি বসে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আবারও চলে আসলো আমাদের পেজের most demanding product AI multi functional auto face tracking tripod, যার মডেল নাম্বার হলো C19। আমাদের এই ট্রাইপডটি বাজারের অন্যান্য ট্রাইপড থেকে অনেক উন্নত, মজবুত এবং প্রিমিয়াম, যা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন বাজারে প্রচলিত কিছু ট্রাইপড, যেগুলো পুরোপুরি প্লাস্টিক দিয়ে তৈরি, আর এগুলাতে আপনি শুধু মোবাইল দিয়ে ফেস ট্র্যাকিং করতে পারবেন, যেটা আমাদেরটা পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। Mobile, DSLR camera, ring light একসাথে, অর্থাৎ মোবাইল এবং রিং লাইট একসাথে ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাজারে প্রচলিত একটি ট্রাইপড কিন্তু অলরেডি আমার হাতেই রয়েছে, যেটা পুরোপুরি প্লাস্টিক দিয়ে তৈরি এবং এটার পায়াটা কিন্তু এক্সপান্ড করা যায় না। আর আমাদের C19 এর পায়াটা কিন্তু এক্সপান্ড করা যায়, অর্থাৎ আরো লম্বা করা যায়। যেহেতু আমাদের এই ট্রাইপডটি এক্সপান্ড করা যায়, অর্থাৎ আরো লম্বা করা যায়, সেহেতু আপনি যে কোনো জায়গায় রেখে স্মুথলি ভিডিও শুট করতে পারবেন। এই ট্রাইপডের উচ্চতার কথা যদি আসে, তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 5 ফুট 5 ইঞ্চি, এটা কিন্তু আমার থেকে মোটামুটি আরো ভালো লম্বা, সেক্ষেত্রে প্রায় 6 ফুট বলা চলে এই ট্রাইপডের উচ্চতা। এই ট্রাইপডটির কিন্তু আরো দারুণ একটা ফিচার রয়েছে, ব্লুটুথ রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিও অফ অন করতে পারবেন এবং ক্লিক করে ছবিও তুলতে পারবেন। অনেকে হয়তো ভাবতে পারেন এটার ফেস ট্র্যাকিংটা কতটুকু স্মুথলি কাজ করে, কতটুকু ভালোভাবে কাজ করে। দেখতেই পারতেছেন আমি কিন্তু একটু ঘোরাঘুরি করতেছি, আমার সাথে কিন্তু এটা স্মুথলি ঘুরতেছে। এখন যদি আমি ট্র্যাকিংটা অফ করাতে যাই, এই যে ট্র্যাকিং অফ হয়ে যাবে হাতের ইশারার মাধ্যমে। এই যে আমি ঘুরবো, সে কিন্তু ঘুরবে না, আমি ঘুরবো, সে কিন্তু ঘুরবে না। আমি তো আবার তাকে মানে আমাকে ট্র্যাক করতে বলি, এই যে দেখেন, এই যে আমাকে ট্র্যাক করা অলরেডি আবার শুরু করে দিয়েছে। এই যে আমাকে কিন্তু ট্র্যাক করছে খুবই স্মুথলি, খুবই সুন্দরভাবে। তাহলে আর দেরি কেন, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিকে আরো এক ধাপ এগিয়ে নিতে আজই অর্ডার করুন আমাদের এই মাল্টি ফাংশনাল অটো ফেস ট্র্যাকিং ট্রাইপডটি।